সব আমার করা লাগে, ঘর দরজা করছেটা কি? নোংরা করছে বন্ধু বান্ধব না আড্ডা মেরে, বাপ রে বাপ।
কি ব্যাপার কমলা বেগম,
যে কন এই ঘর দুয়ার সাফ সাফাই বাদ দিয়ে আর কি কি করন লাগবো, রান্ধন লাগবো কি সেইটা কন।
রান্না বাড়া তো যা আছে তা তো করবি, ই কর আমার এক কাপ চা দিস। আরে এগুলো একটু ভালো করে পরিষ্কার করে, যে ময়লা করে আছে।
সেইটাই তো দেখতাছি, ঘর এত নোংরা কে? ওমা, এই বিছনার উপরে দেখি ভ্যানিটি ব্যাগ, এই যে সেরে গো জুতাও আছে। কি ব্যাপার, মাইয়া লোক আইছিল নাকি?
ঘরের বউয়ের মতো জেরা করা শুরু করছে। আমার যে স্কুলের ভার্সিটির ফ্রেন্ডরা আসছিল, ওটা আড্ডা দিয়ে গেছে, ওই যে একটা মনে হয় ভুলে রেখে গেছে।
ব্যাগও থুয়ে গেল, জুতাও থুয়ে গেল, ভালোই তো।
নতুন জুতা কিনছে, তাই পুরোনো রেখে গেছে।
যাক,
তোর এত কিছু তো ধ্যান দেওয়া লাগবো কিসের জন্য?
দেয়া লাগবো না, আপনি না হ্যাঁ করেন, ঠিক আছে? আপনার ঘরে মাইয়া লোক আইবো, আমার দেখান লাগবো না, আমি ছাড়া কেন দেখবো?
শোন, ভার্সিটিতে পড়াশোনা করলে শুধু ছেলে বন্ধু থাকে না, মেয়েও থাকে।
দেখো না, ঘরটা তো আমি সাফ করি নাকি? ঘরের অবস্থা কি করে থুইছে,
আর ভালো করে সাফ কর, ভালো করে সাফ কর, চিল্লাপাল্লা করিস না, ওরা আবার আয়া পড়বো।
বালতিটা কই থুইলাম?
আচ্ছা এটা বাদ দেই।
ঘর দুয়ারে কি বানায় রাখছে, বাবা রে বাবা। কই তারপর সোফা করি। সব আমার করা লাগে, ঘর দরজা করছেটা কি? আমারই পরিষ্কার করতে হয়। ঘর দুয়ারগুলো কি নোংরা করছে বন্ধু বান্ধব না আড্ডা মেরে, বাপ রে বাপ। মনে হয় এরকম করবে, মনে হয় কাজ করতে কষ্ট লাগে।
শয়তানি শুরু করছি বাড়ির মধ্যে। দেখোস না সব মাইয়া মানুষের জিনিস।
এই রাখ, আমি কি কই শোন, ওটা আমার কাছে দে।
করো, একদিন পরিষ্কার করে দাও কেমন লাগে।
গুড, এখানে বয় না।
আরে কি হইছে,
তুই তো গতর গত শুরু করছিস, ফেলা এটা ফেলা।
গতর গতর করবো না? হ্যাঁ, এই গোটা বাড়িটা আমি পরিষ্কার করি, আমার বুঝি কষ্ট লাগে না? হ্যাঁ,
তো তুই যে কষ্ট,
দুনিয়া সেরি টেরি আইসা ওই যে জুতা থুয়ে গেছে, ব্যাগ থুয়ে গেছে, পুরা ঘরটা আন্দাইছে। কে
আরে বাবারে, আমি তো বললাম যে ওরা আমার ভার্সিটির বন্ধু বান্ধব, ওরা এখানে আসছে, একটু আমার সাথে মজা টজা করছে, এখানে চলে গেছে, ভুলে ব্যাগটা রেখে গেছে, আবার এক ফাঁকা এসে নিয়ে যাবে।
আবার আইবো?
আরে ও তো আর একা আসবে না, আর ও যদি একা আসে, আসলে অসুবিধা কোথায়?
সর্বনাশ,
তুই এমন করিস কে বলতো আমার সাথে? আর এই যে ই করছে, তুই যে ঘরটর যে পরিষ্কার করিস, তুই যে রান্না বাড়া করিস, তুই যে আমার কাপড় চোপড় দিয়ে দিস, জন্য কি তোকে টাকা দিই না আমি?
টাকাই বুঝি সব। হ্যাঁ শোনো,
লাগলে তোরে টাকা আরো বাড়ায় দেবো, অসুবিধা কি?
আরে বাপ রে বাপ, আমি যে অল্প টাকায় কাজ করি না, এত বছর হইল এই যে তোমার এই দেখা শুইনা টিপটা পরিপাটি কইরা রাখছি, মায়া লাগে না বুঝি?
তুই না এমন ভাবে কথা কইতেছিস মনে হয় তুই আমার ঘরের বউ।
বউ বানাইলেই বউ, বউ না বানাইলে আবার কেউ বউ হয়?
আরে বাবা, তুই এমন ভাব ধরছিস না, আর এমন ভাবে কথাবার্তা বলতেছিস মনে হয় তুই আমার ঘরের বউ।
আচ্ছা, বাড়ির কাজের বুয়া আমি, আমার কি কারো বউ হওয়ার কোনো যোগ্যতা আছে?
হাই, এই মেয়েটার সাথে কথা বলা মানে নিজের মাথা নিজে খাওয়া। এই তোকে কি আমি কখনো ওইভাবে দেখছি? হ্যাঁ, তুই বুঝিস না, তোর প্রতি তো একটা মায়া কাজ করে আমার, নাকি?
আসলে এটা যে তুমি আমার কি দেখছো আমি ওই বিষয়টা বলি নাই, ঠিক আছে? যেটা বাস্তব, যেটা সত্যি আমি সেটাই বলছি। আসলে তো কাজের বুয়া, আর কাজের বুয়ারা কি কারো বউ হতে পারে?
কত মান, কত অভিমান, বাবারে বাবা। শোন, তোর আমি একটা কথা বলি, মনোযোগ দিয়ে শোন। তুই দেখতে আসলে অনেক সুন্দর, সত্যি কথা। তবে তোকে আমি আজকে যেভাবে দেখছি, তোর আমার মনে ধরছে।
আজ যারা কথা কওয়ার সময় নেই, অনেক কাম পড়ে রয়েছে।
ওই যে দিলি তো মুখটা নষ্ট করে। বললাম যে এগুলা রাখ, তোর সাথে একটু কথা আছে, কথা বলবো না। এতক্ষণ তো কাজ করলি না, যখন আমি একটু আমার পড়াশোনা বাদ দিয়ে তোর কাছে আসছি গল্প করতে, তোর খুব কাজে প্যারা হয়ে গেছে না?
তুমি যাও পড়াশোনাই করো, হ্যাঁ পড়াশোনা না করলে লেখাপড়ায় ক্ষতি হবে, যাও।
আর শোন, আমি তোর কি বলি, তোর আমার খুব ভালো লাগছে বুঝছিস।
আমি নিয়ত করছি যে তোর সাথে প্রেম করব। এর পিছনে কারণ আছে। আমার ভার্সিটির যে,
জায়গায় জায়গায় স্বপ্ন দেখা অনেক সোজা, ঠিক আছে?
আর শোন না রে ভাই, মনে কর আমার যে ভার্সিটির যে মেয়ে বন্ধুরা আছে না, ওদের চাইতে কিন্তু তুই অনেক হট, অনেক সুন্দর। তোকে আমার খুব ভালো লাগছে। এক কাজ করি, আয়।
এই পাম্প কেন, কি কারণে এই পাম্পগুলো দেওয়া হইতেছে আমাকে?
দিলি তো মুডটা নষ্ট করে।
মোটেও মুড নষ্ট করিনি, যাই কাজ আছে অনেক।
আয়, রাখ, এদিকে আয়। এই খাটে আয়, তোর সাথে এখানে না, খাটে বসে কথা বল।
আরে কি হইছে?
আয়, খাটে বসে কথা বল, এখানে না। তোকে বলছি না তোকে আমার খুব ভালো লাগছে, আমি চাইতেছি তোকে বিয়ে করবো, তুই কি বলিস?
আরে আমাকে ছাড়ো,
আরে ছাড়বো কেন, বোকা বুঝিস না? ছাড়ার জন্য তো তোকে ধরি নাই।
ছাড়ো না। ওইসব বিয়েটি সব সব ভুয়া, বুয়ারা কখনো কারো বউ হতে পারে না, ছাড়ো না।
শোন শোন, আমি কি বলি শোন। কেন বুয়ার বউ হতে পারে না, কোথায় লেখা আছে? শোন, তোকে আমার খুব ভালো লাগছে, তোকে আমি এরপর একটা নতুন শাড়ি কিনে দেব।
হইছে, অনেক হইছে, আর না, ঠিক আছে? সরো।
মানে কি,
বললামই তো, কাজের বুয়া শুধু বাড়ির কাজ করার জন্য, সাহেবের বউ হওয়ার জন্য নয়।
আমি এত বড় সাহেবও না শোনা। আয় এদিকে আয়।
আরে কি করছোটা কি?
বুঝতেছে না, তুই তো মোড়ামুড়ি করিস কেন? তুই আমার কথা বুঝিস না? তুই এতদিন আমার সাথে কাজ করিস, আমার বাসা আসিস যাস, তুই আমার মনের খবর জানিস না আমি কেমন মানুষ? আমি যেটা বলি সেটা করি। আয় এদিকে আয়।
এসব হবার নয়, ঠিক আছে?
পাগল, এমন পাগলামি
আর চুপ, অনেকক্ষণ ধরে দেখতেছি এসব। শোনো, তোমার মাথাটা না এখন গরম আছে। ওই যে বোতল থেকে মোবিল যে ঢেলে ফেলে দিবে না, অমনি তোমার এই ভূত হাওয়ায় উড়ে চলে যাবে, তখন না আমার কথা তোমার মনেও থাকবে না।
এই কথা বলছি তোরে। এই শোন, আমি যেটা বলছি আমি সেটাই করব। আমি তোকে সত্যি সত্যি করে বিয়ে করব। যেটা বলছি সেটা আমি করব। আমি তোকে বিয়ে করবো বলছি, আমি তোকেই বিয়ে করবো। আয় আয়।
সবাই এরকম তোমার মতো বলে, বুঝো নাই? আমি খুব ভালো করে জানি, মধু খাওয়া শেষ, এরপরে আর মনেও থাকবে না।
শোন, আমি তো একটা কথা বলি, সবাই এক পালায় মাপতে হয় না, সবাই একরকমের হয় না। আমি বলছি না তোকে বিয়ে করব, সত্যিই তোকে আমি বিয়ে করব। তোকে আমি আজ থেকে পছন্দ করি না, প্রথম দিন থেকেই আমি তোকে ফলো করছি। আর তুইও যে আমার একটা পছন্দ করিস, আমার প্রতি তোর একটা মায়া টান আছে, এটা আমি দেখছি। যা এখন ফ্রেশ হয়ে আমার জন্য এক কাপ চা নিয়ে আয়। যা।
ঠিক আছে।